তো আপনারা হয়তো অনেকেই জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট এবং বি ইউনিটের অ্যাডমিট কার্ড ছাড়া হয়েছে তাদের ওয়েবসাইটে। তো আমরা আজকে দেখব কিভাবে আপনারা নিজেদের প্রোফাইল থেকে অ্যাডমিট কার্ডটা দেখতে পারেন। তো শুরু করা যাক। প্রথমে আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি আমার ল্যাপটপটা, ক্রোম ব্রাউজার থেকে ঢুকতেছি। আচ্ছা, তারপরে এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিইউ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা ওয়েবসাইটটাতে চলে আসলাম। আসার পর এখানে আমরা একটু নিচে স্ক্রল করে নামলে দেখতে পাবো যে লেখা। তো আমরা অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছি সবারই এখানে প্রোফাইল থাকে, তো আমরা লগ ইন করে নিব। আমরা লগ ইন করে নিব, এখানে আইডি দিব, এখানে পাসওয়ার্ড দিব, সেটা আমরা অ্যাপ্লিকেশন সময় পেয়ে থাকি, আমাদের মোবাইলে SMS এর মাধ্যমে চলে আসে অ্যাপ্লিকেশন এই আইডিটা, তারপর পাসওয়ার্ডটা আমাদের মোবাইলে SMS থেকে আমরা দেখি, এখানে ফিল আপ করে তারপর আমরা লগ ইন দিব। তো লগ ইন দেওয়ার পর আমরা প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর আমরা ফার্স্ট অফ অল এখানে পার্সোনাল ইনফরমেশন থাকবে। আমরা এখন দেখব অ্যাপ্লিকেশনে, আমরা অ্যাপ্লিকেশন অপশনে যাব। অ্যাপ্লিকেশন অপশনে যাওয়ার পর আমরা দেখতে পাবো যে এখানে অ্যাডমিট কার্ড, তো আমরা এখানে ক্লিক করলে জাস্ট চলে আসবে, অ্যাডমিট কার্ড চলে আসছে। তো এখান থেকে প্রিন্ট আউট, প্রিন্ট দিয়ে আমরা মোবাইলে সেভ করে রাখতে পারি, এখানে দিয়ে সেভ করতে পারবো। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।